ছাত্র বৈষম্য আন্দোলনে যে 17 দিন জেল খেটেছে, আমাদের শিক্ষক লতিফ প্রিন্সিপাল স্যার একটা মিনিটের জন্য ছাত্রদের খোঁজ নেয়নি, ছাত্রদের ভালোবাসা দেখায়নি।
আসে এই প্রিন্সিপাল আমাকে যেদিন নির্বাচন হয় ওই দিন ফোন করে আমার কাছে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করেন এবং আমাকে বলছেন এই কলেজ থেকে আপনি কখনোই আসবেন না, যদি কখনো আসেন আপনার হাড়গোড় ভেঙে দেওয়া হবে। আর এর কারণ হলো যে আমি এই কলেজে তার দুর্নীতির বিরুদ্ধে আমি একটানা 13-14 বছর কি করছি, আমি সংগ্রাম করছি এবং আমার অনেক টিচার আছে যারা আমার সহযোগিতা করছেন, কিন্তু উনিরা উনার অত্যাচারে নীরবে অনেকে চুপচাপ থাকছেন। এখন আমি এই আবার 15.5 বছর পর আমি কলেজে আসছি, আমি আমার অধিকার ফিরে পাওয়ার জন্য। সে যে পরিমাণ আমার উপরে জুলুম করছে এই এলাকার প্রত্যেকটা মানুষ জানে এবং সমস্ত শিক্ষক জানে, যারা পুরনো শিক্ষক তারা সবাই জানে। তাদের গোপনে জিজ্ঞেস করা হয়, তারা অবশ্যই নিঃসন্দেহে তার সত্য কথা বলবে, কেউ একটা মিথ্যা কথা বলবে না। তো এই জন্য আমি আবার ফিরে আসছি, আমি আমার চাকরির দাবি করতেছি। সে আজকে পাবনা শহরে 5তলা বিল্ডিং করে অবস্থান করতেছে, কিভাবে এত টাকা দিয়ে সে বিল্ডিং করার ক্ষমতা রাখে? কারণ সে সামান্য, সে আমাদের মতনই বেতন পায়, বেশি হতে পারে। আর সে যদি দুর্নীতি না করতো, এবং তার দুর্নীতি এমন কেউ জানে না, এই দুলাই ইউনিয়ন এমন কেউ জানে না সে দুর্নীতি করছেন, ঠিক আছে? তো এই জন্য তার উপযুক্ত বিচার চাই আমরা। একই সঙ্গে দুলাই স্কুল, দুলাই কলেজ এবং তার নাম কি বলে জেলা স্কুল, একই সঙ্গে দুই জায়গায় সে একসঙ্গে চাকরি করছেন, দুই জায়গায় সই করছেন, এটাও তার প্রমাণ আছে। আমি সরকারের কাছে অনুরোধ করব, পাবনা প্রশাসন অনুরোধ করব, তাকে পদত্যাগের মাধ্যমে একটা সুশৃঙ্খল ভাবে কলেজ থেকে ফিরে নিয়ে আসা দরকার।
উনি এখানে কলেজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্বজনপ্রীতি, উনি দুর্নীতি, অর্থ কেলেঙ্কারি এবং দীর্ঘদিন ধরে আমি ব্যক্তিগতভাবে আমি এখানে শিক্ষক এবং আমিও নিষ্পেষিত, আমি নির্যাতিত।
আমাদের কলেজের ফোর্থ ইয়ারের ছাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে এবং গ্রেপ্তার হয়ে সে 14 দিন জেল খেটেছে। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
ছাত্র বৈষম্য আন্দোলনে যে 17 দিন জেল খেটেছে, আমাদের শিক্ষক লতিফ প্রিন্সিপাল স্যার একটা মিনিটের জন্য ছাত্রদের খোঁজ নেয়নি, ছাত্রদের ভালোবাসা দেখায়নি। সে আরো ছাত্রদের বিপক্ষে অনেক নানা ধরনের কথা বলছে, ছাত্রদের উস্কানিমূলক কথা বলেছে। এখানে আমরা ছাত্র বৈষম্য আন্দোলনে আমাদের ফোর্থ ইয়ারের ছাত্র, দুলাই কলেজের ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন, সে ছাত্র বৈষম্য আন্দোলনে যে দুর্নীতির কোনো শেষ নাই। আমরা সকল বিষয় বিবেচনা করে আমরা সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতেছি যে প্রিন্সিপালকে আমরা এই কলেজে আর আসতে দিতে চাই না, কিংবা এরপর পদত্যাগ আমরা আশা করি।